ছোট পর্দার পরিচিত মুখ শ্রুতি দাস। একসময় তাকে শুনতে হয়েছিল নানান কটু মন্তব্য, শুধুমাত্র তার গায়ের রঙের জন্য। এমনকি তার স্বামী পরিচালক স্বর্ণেন্দু সমাদ্দারও প্রথমে তাকে নিতে চাননি ত্রিনয়নী ধারাবাহিকে। সেই কঠিন পথ পেরিয়ে আজ শ্রুতি দাস পৌঁছে গিয়েছেন বড় পর্দায়। নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের নতুন ছবি আমার বসের মুখ্য চরিত্রে। আগামী ন তারিখ প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে বহু প্রতীক্ষিত এই সিনেমা Amar Boss. এই ছবিতে অভিনয় করেছেন কিংবদন্তি অভিনেত্রী রাখি গুলজার। এই ছবি ঘিরে দর্শকদের আগ্রহ ক্রমশ বাড়ছে। এই ছবির হাত ধরেই বড় পর্দায় অভিষেক ঘটেছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শ্রুতি দাসের। সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বড় পর্দায় কাজ করার অভিজ্ঞতা শেয়ার করেন শ্রুতি। প্রথমেই তাকে প্রশ্ন করা হয়, বড় পর্দায় কাজ করার পর আর কি ছোট পর্দায় ফিরবেন? উত্তরে অভিনেত্রী বলেন, ছোট পর্দাই আমার ভিত, ওখানেই আমার শিকড়, তাই নিজের পছন্দ মতো চরিত্র পেলে অবশ্যই করব। এতদিনে কিছু চরিত্রের জন্য ডাক পেয়েছি, কিন্তু নিজেকে যোগ্য মনে হয়নি, তাই করিনি। তিনি জানান, গত দু বছর ধরে কোনো কাজ হাতে নেই, তাই এক প্রকার সংগ্রামের মধ্যে দিয়েই সময় কাটছে তার। মনের কষ্ট প্রকাশ করে তিনি বলেন, ছোট পর্দা যদি আমায় ফেরাতে চায় তাহলে অবশ্যই ফিরব। শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের সঙ্গে কাজের অভিজ্ঞতা নিয়ে শ্রুতি বলেন, ওনার কোনো তুলনা হয় না। শিবুদা এবং নন্দিতাদি দুজনেই খুব মাটির মানুষ, এখনও মাটিতে পা রেখে চলেন। শিবুদার হয়ে কাজ করা অনেকেরই স্বপ্ন। আমার যে স্বপ্নটা এত তাড়াতাড়ি পূরণ হবে ভাবতে পারিনি। অভিনেত্রী রাখি গুলজারের সঙ্গে প্রথম ছবিতেই কাজ করার অভিজ্ঞতা নিয়ে শ্রুতি বলেন, রাখি গুলজার নামটাই যথেষ্ট, উনি যেন নিজেই একটা প্রতিষ্ঠান। ওনার সাথে অভিনয় করতে গিয়ে বুঝতে পেরেছি এই অল্প অভিনয় জীবনেই বড্ড বেশি ফরফর করি আমরা। নবীন ও প্রবীণ নির্বিশেষে সকলের সাথে অনায়াসেই মিশে যান তিনি, কখনোই নিজের মাহাত্ম্য প্রকাশ করেন না। এখানেই তিনি প্রমাণ করেন কেন তাকে কিংবদন্তি বলা হয়। সবশেষে ধন্যবাদ শিবুদা নন্দিতাদিকে, ওরা ছিল বলেই আজ রাখি গুলজারের সাথে কাজ করতে পারলাম।